নমস্কার। বাংলা সাহিত্যপ্রেমী সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমি পাঠ করব ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস আনন্দমঠ। উপক্রমণিকা। অতি বিস্তৃত অরণ্য, অরণ্য মধ্যে অধিকাংশ বৃক্ষই শাল, কিন্তু তদ্ভিন্ন আরও অনেক জাতীয় গাছ আছে। গাছের মাথায় মাথায় পাতায় পাতায় মিশামিশি হইয়া অনন্ত শ্রেণী চলিয়াছে। বিচ্ছেদ শূন্য, ছিদ্র শূন্য, আলোক প্রবেশের পথমাত্র শূন্য। এইরূপ পল্লবের অনন্ত সমুদ্র, ক্রোশের পর ক্রোশ, ক্রোশের পর ক্রোশ, পল্লবের তরঙ্গের উপরে তরঙ্গ বিক্ষিপ্ত করিতে করিতে চলিয়াছে। নিচে ঘন অন্ধকার, মধ্যাহ্নেও আলোক অস্ফুট, ভয়ানক। তাহার ভিতরে কখন মানুষ যায় না। পাতায় অনন্ত মর্মর এবং বন্য পক্ষপক্ষীর বর ভিন্ন অন্য শব্দ তাহার ভিতর শোনা যায় না। একে এই বিস্তৃত অতি নিবিড় অন্ধতম অরণ্য, তাহাতে রাত্রিকাল, রাত্রি দ্বিতীয় প্রহর, রাত্রি অতিশয় অন্ধকার। কাননের বাহিরেও অন্ধকার, কিছু দেখা যায় না। কাননের ভিতরে তমরাশি ভূগর্ভস্থ অন্ধকারের ন্যায়। পশু পক্ষী একেবারে নিস্তব্ধ। কত লক্ষ লক্ষ কোটি কোটি পশু পক্ষী কীট পতঙ্গ সেই অরণ্য মধ্যে বাস করে। কেহ কোনো শব্দ করিতেছে না, বরং সে অন্ধকার অনুভব করা যায়। শব্দময়ী পৃথিবীর যে নিস্তব্ধ ভাব অনুভব করা যাইতে পারে না, সেই অনন্ত শূন্য অরণ্য মধ্যে, সেই সূচিভেদ্য অন্ধকারময় নিশীথে, সেই অননুভবনীয় নিস্তব্ধতার মধ্যে শব্দ হইল, আমার মনস্কাম কি সিদ্ধ হইবে না? শব্দ হইয়া আবার সে অরণ্যানী নিস্তব্ধতায় ডুবিয়া গেল। তখন কে বলিবে যে এই অরণ্য মধ্যে মনুষ্য শব্দ শোনা গিয়াছিল? কিছুকাল পরে আবার শব্দ হইল, আবার সেই নিস্তব্ধতা মথিত করিয়া মনুষ্যকণ্ঠ ধ্বনিত হইল, আমার মনস্কাম কি সিদ্ধ হইবে না? এইরূপ তিনবার সেই অন্ধকার সমুদ্র আলোড়িত হইল। তখন উত্তর হইল, তোমার পণ কি? প্রত্যুত্তরে বলিল, পণ আমার জীবন সর্বস্ব। প্রতিশব্দ হইল, জীবন তুচ্ছ, সকলেই ত্যাগ করিতে পারে, আর কি আছে, আর কি দিব? তখন উত্তর হইল, ভক্তি। ইতি আনন্দমঠ উপন্যাসের উপক্রমণিকা সমাপ্ত হইল।